রিয়াদের ছক্কা, বাংলাদেশের জয় এক প্রকার নিশ্চিত। কমেন্ট্রি বক্সে রাসেল আর্নল্ড বললেন, অনেক বছর ধরেই বাংলাদেশ দলকে টানছেন মাহমুদুল্লাহ রিয়াদ। আসলেই তো এই ম্যাচেও তো রিয়াদই টানলেন। সাকিব না পারলেও দারুণ এক ফিনিশ করে দলকে ম্যাচ জেতালেন। আগের আসরে পারফর্ম করেও এলপিএল এর এবারের আসরে সুযোগ মেলেনি। ওয়ানিন্দু হাসারাঙ্গাকে পিটিয়ে তক্তা বানিয়ে সেই ঝালই যেন মেটালেন তাওহিদ হৃদয়। হাসারাঙ্গার দ্বিতীয় ওভারের শেষ বলে ছক্কা মেরেছেন, তৃতীয় ওভারের প্রথম 3 বলে আরও 3 ছয়। লঙ্কান ক্যাপ্টেনকে টানা 4 ছক্কা মেরে আউট হয়েছেন বাংলার স্টার বয়। ততক্ষণে 200 স্ট্রাইক রেটে হৃদয়ের ব্যাটে 20 বলে 40। হৃদয়ের পাশাপাশি বাংলাদেশের জয়ে ব্যাট হাতে সবচেয়ে বড় অবদান লিটন কুমার দাসের। টানা অফ ফর্মে থাকা এলকেডির ব্যাট থেকে 38 বলে 36, 125-এর টার্গেটে আর্লি 3 উইকেট চলে যাওয়ার পর যেমন ব্যাট করা প্রয়োজন ছিল, ক্রিজে থেকে হৃদয়ের সাথে পার্টনারশিপ করে সেই কাজটাই করেছেন লিটন। হৃদয়ের মতো লিটনও আউট হয়েছেন হাসারাঙ্গার বলে এলবিডব্লিউর শিকার হয়ে। মূলত 28 রানে 3 উইকেট হারানো টাইগারদের রাস্তা দেখিয়েছেন লিটন আর হৃদয়। দুজনের 38 বলে 63 রানের জুটিতেই টানা ব্যর্থতার শেকল থেকে দল বের হয়েছে। পাওয়ার প্লেতে যেখানে 35-এ 3 উইকেট গেছে, পরের 8 ওভারে বাংলাদেশ তুলেছে 64, তাতেই ম্যাচ জিতেছে। বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। তানজিদ শান্তদের মনের বাঘেই খেয়েছে। নুয়ান থুসারা বাংলাদেশের বিপক্ষে আগের ম্যাচে নিয়েছিলেন 5 উইকেট। বিশ্বকাপে প্রথম 3 ওভারে 2টা। শান্ত যেভাবে আউট হয়েছেন তাতে বলতেই হয় টাইগার ক্যাপ্টেনকে আসলেই মনের বাঘেই খেয়েছে। নিজের চতুর্থ ওভারে শিকার করেছেন আরও 2 উইকেট। সব মিলিয়ে থুসারা ফিরিয়েছেন বাংলাদেশের 4 ব্যাটারকে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
প্রস্তুতি ম্যাচে টিম ইন্ডিয়ার বিপক্ষে ডাক মেরেছিলেন সৌম্য সরকার। মূল ম্যাচেও তাই 13টা ডাক মেরে ইন্টারন্যাশনাল টি-20তে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ডাকের মালিক সৌম্য। মিস্টার 59 লজ্জার এই রেকর্ড গড়েছেন মোটে 83 ইনিংসে। Afnan Piyal, allrounder.